আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ক্যারামেল পুডিং কিভাবে বানায়। এই রেসিপিটি জানে না এমন মানুষ পৃথিবীতে মনে হয় কম আছে। আমি কিভাবে ক্যারামেল পুডিং বানাই সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ক্যারামেল পুডিং বানানোর জন্য প্রথমেই আমি চুলায় বসিয়ে দিয়েছি 2 লিটার গরুর লিকুইড দুধ। 2 লিটার দুধ জাল দিয়ে ঘন করে 1 লিটার করে নেব। দুধটা ঘন করে নিলে পুডিংটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন দুধটা রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে ক্যারামেলটা বানিয়ে নেব। ক্যারামেল করার জন্য হাফ কাপ চিনি, 3 টেবিল চামচ পানি নিয়েছি। যে পাত্রে পুডিং বানাবো ওই পাত্রে আমি ক্যারামেল করে নিয়েছি, আপনারা চাইলে আলাদা পাত্র করে নিতে পারেন। ক্যারামেল তৈরি হয়ে গেছে, এখন এটা সেট হতে রেখে দেব। এখন পুডিংয়ের কাস্টার্ডটা তৈরি করে নেব। আজকে আমি 4টা ডিম দিয়ে পুডিং বানাবো। ডিমগুলো ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিয়েছি। 1 লিটার দুধে 4টা ডিম দিলেই পারফেক্ট। বিটারের সাহায্যে ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। অতিরিক্ত ফেটাতে যাবেন না, তাহলে অনেকগুলো বাবলস হয়ে যাবে, যেটা আমরা একদমই চাই না। ভালোভাবে ডিমটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা পুডিংয়ে কতটুকু চিনি খান সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখানে আপনারা চিনিটা আগে থেকে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে চিনি ডিমের সাথে তাড়াতাড়ি মিশে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আপনাদের হাতের কাছে না থাকলে এখানে কয়েক ফোঁটা লেবুর রসও দিতে পারেন, তাহলে ডিমের গন্ধটা আর আসবে না। এখন দিয়ে দেব জাল করে রাখা দুধ। দুধটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। দুধ, ডিম, ভ্যানিলা এসেন্স, চিনি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সব কিছু মেশানো হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে সেকে নেব। অবশ্যই সেকে নেবেন, তাহলে ডিমের এরকম কোনো সাদা অংশ থাকলে বেরিয়ে আসবে। এখন পুডিংটি বানানোর পালা। একটা পাতিলে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি এভাবেই সবসময় পুডিং বানাই। আপনারা চাইলে স্ট্যান্ডের পরিবর্তে একটা কাপড়ও বসিয়ে দিতে পারেন। স্ট্যান্ডের উপর পুডিংটি রেখে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। এখন এটা 25 থেকে 30 মিনিট রান্না করে নিতে হবে। এখন একটা কাঠিস দিয়ে চেক করে দেখব পুডিংটি হয়েছে কিনা। কাঠিসটা ক্লিয়ার বের হয়েছে, তার মানে পুডিং হয়ে গেছে। এখন পুডিংটি পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 ঘন্টা, সারা রাতও রেখে দিতে পারেন। 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এভাবে ছুরির সাহায্যে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। সাইড থেকে ছাড়িয়ে পুডিংটি বের করে নিব। মনে রাখবেন, গরম থাকা অবস্থায় পুডিংটি বের করতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট হয়েছে। আমি কিন্তু পুডিংটি মিডিয়াম আঁচে রান্না করছি, এটা বলতে ভুলে গিয়েছিলাম। আমার কাটা দেখি বুঝতে পারছেন পুডিংটি একেবারে পারফেক্ট হয়েছে, আর ক্যারামেলের কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি যেভাবে পুডিং বানাই আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের পুডিংও এরকম পারফেক্ট হবে। আজকের ভিডিও কেমন হয়েছে প্লিজ জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।